ঢাকার রাজনৈতিক মহলে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, বিএনপির ভেতরে আসলে কি হচ্ছে? বাইরে থেকে সব শান্ত মনে হলেও ভেতরে যে একটা বড় ধরনের কিছু ঘটতে চলেছে সেটা বুঝতে পেরেছেন যারা রাজনীতির গভীরে নজর রাখেন। সাধারণ মানুষের চোখে এখন ধরা পড়ছে না, কিন্তু যারা খবর রাখেন তারা জানেন ঝড় আসছে। গত শুক্রবার এমন কিছু ঘটেছে যেটা অনেকের নজর এড়িয়ে গেছে। একই দিনে বিএনপির দুই শীর্ষ নেতা দুই রকম কথা বলছেন। কথাগুলো এতটাই বিপরীতমুখী যে মনে হচ্ছে তারা দুটো আলাদা দলের নেতা। এই ঘটনাটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে অনেক গভীরে যেতে হবে। Mirza Fakhrul ইসলাম আলমগীর সেদিন যা বলেছেন সেটা শুনে অনেকেই অবাক হয়েছেন। তিনি একাত্তরের চেতনা নিয়ে কথা বলেছেন, মুক্তিযুদ্ধের কথা বলেছেন। এই ভাষা শেখ হাসিনার মুখে মানাতো, আওয়ামী লীগের মুখে মানাতো, কিন্তু বিএনপির মহাসচিবের মুখে ব্যাপারটা কেমন জানি খাপছাড়া লাগছে অনেকের কাছেই। ঠিক সেই একই দিনে Salahuddin Ahmed বললেন সম্পূর্ণ উল্টো কথা। তিনি বলেছেন চেতনা ব্যবসায়ীরা ব্যর্থ হয়েছে। এই দুটো বক্তব্য একসাথে মিলিয়ে দেখলে বোঝা যায় কিছুটা গোলমাল রয়েছে। Tarique Rahman এর কথা দিয়ে শুরু করা যাক। লন্ডন থেকে তিনি গত কয়েক সপ্তাহ ধরেই যা বলছেন সেটা তার আগের অবস্থান থেকে একদমই আলাদা। তিনি বলছেন জামাত একাত্তরে কি করেছিল সেটা মানুষ মনে রাখবে। এই কথা তার মুখে শুনে অনেকে ভাবছেন Tarique Rahman কি বদলে গেছে? আগে তো তিনি বলতেন অতীত ভুলে সামনে এগোতে হবে, যাকে তাকে রাজাকার বলা চলবে না বলে হুঙ্কার দিতেন। সেই Tarique Rahman এখন নিজেই রাজাকার শব্দটা ব্যবহার করছেন। এটা হঠাৎ করে কেন হলো? কে তাকে বদলে দিল? রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশ মনে করছেন এর পেছনে আছে বাইরের হাত। তারা বলছেন দিল্লি থেকে প্রেসক্রিপশন এসেছে, আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু একাত্তর ব্যবসা যেন বন্ধ না হয় সেটা নিশ্চিত করতে চায় কেউ কেউ। বাংলাদেশের স্বাধীনতার পক্ষে বিপক্ষে বিভাজন জিয়ে রাখলে কাদের লাভ? এই প্রশ্নের উত্তর খুঁজলেই বোঝা যাবে কে এই খেলার মাস্টারমাইন্ড। কিন্তু Salahuddin Ahmed সেই খেলায় নামতে রাজি নন বলে মনে হচ্ছে। তিনি বলে দিয়েছেন স্বাধীনতার পক্ষে বিপক্ষে বিভাজন তিনি মানেন না। একটা দেশ স্বাধীন হয়ে যাওয়ার পর স্বাধীনতার বিপক্ষ বলে কিছু থাকে না। এই কথা তিনি বেশ কয়েক মাস আগে থেকেই বলে আসছেন। তাহলে বোঝা যাচ্ছে Salahuddin Ahmed এবং Tarique Rahman এর মধ্যে মৌলিক মতপার্থক্য রয়েছে। এখন সালাউদ্দিন আহমেদকে নিয়ে একটু সমালোচনা করা দরকার। এই মানুষটাকে বাংলাদেশের রাজনীতি অনেকেই চেনেন। কেউ বলছেন SM Salauddin, কেউ বলছেন শিলং সালাউদ্দিন। মাছের ঘেরে দখল করা থেকে শুরু করে চিংড়ি ব্যবসা, এমনকি আরও অনেক কিছুর সাথেই তার নাম জড়িত ছিল বিভিন্ন সময়ে। সেসব পুরনো কথা, কিন্তু নতুন একটা বিষয় এখন আলোচনায় এসেছে যেটা অনেকের চোখ খুলে দিচ্ছে। সালাউদ্দিন আহমেদের চেহারার দিকে তাকালে একটু খেয়াল করা যায় একটা অদ্ভুত বিষয় চোখে পড়ছে। তার মুখে দাড়ি নেই, মোচও নেই। এখন কেউ বলতে পারেন এটা তো স্বাভাবিক, অনেকেই দাড়ি রাখে না, কিন্তু নিয়মিত যারা শেভ করেন তাদের মুখে মাঝে মাঝে কিছু দাড়ি দেখা যায়। 2-3 দিন শেভ না করলে গোড়া ওঠে, কিন্তু সালাউদ্দিন আহমেদের ক্ষেত্রে সেটা হয় না। একদম মসৃণ মুখ, যেন কোনোদিন দাড়ি গজায়নি। এই কথাটা প্রচলিত আছে যে এক ধরনের তেল নাকি পাওয়া যায় যেটা লাগালে দাড়ি স্থায়ীভাবে ওঠে না। সত্য বা মিথ্যা জানা নেই, কিন্তু সালাউদ্দিন আহমেদের মুখ দেখলে হয়তো এমনটাই কিছু আছে বলে মনে হয়। এখন মজার বিষয় হলো, এই দাড়িবিহীন সালাউদ্দিন আহমেদকে মাঝে মাঝে রাস্তায় নামাজ পড়তে দেখা যায়, মাথায় টুপি, হাতে তসবি। নির্বাচনের সময় এই দৃশ্য বেশি দেখা যায়। অনেকে প্রশ্ন করেন, সারা বছর তাকে মসজিদে দেখা যায় না কেন? ভোটের সময় হলেই ধর্মভীরু সাজার এই কৌশলকে অনেকেই ধর্ম ব্যবসা বলছেন। আওয়ামী লীগের আমলে এমন অনেক নেতা ছিল যাদের মুখে জীবনে দাড়ি দেখা যায়নি। আব্দুল হামিদ, জিল্লুর রহমান, এদের কথা মনে করুন, তাদের মুখে কখনো দাড়ি ছায়া দেখেছেন? এটা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু তারা আবার নির্বাচনের সময় ধর্মভীরু সাজতেন, সেটাও আলাদা প্রশ্ন। মির্জা ফখরুলের কথা এখন আসি। তার মুখেও দাড়ি দেখা যায় না। অনেকেই বলেন তিনি নামাজ রোজার পাবন্দ নন, কিন্তু নির্বাচনের সময় মাথায় টুপি দেন। এটা দেখলে অনেকের মনে প্রশ্ন জাগে, এটা কতটা আসল আর কতটা দেখানো। জামাত বা ইসলামী দলগুলো নেতাদের সাথে তুলনা করলে পার্থক্যটা পরিষ্কার বোঝা যায়। তারা সারা বছর একই চরিত্রেই থাকে। যারা টুপি পরেন তারা সব সময় পরেন, যারা দাড়ি রাখেন তারা সব সময় রাখেন। নির্বাচন আসলে তাদের চেহারা বদলে যায় না। শিশির মনিরের কথা ধরুন, সবাই জানেন তিনি আলেম, তাকে আলাদাভাবে ধর্মভীরু সাজতে হয় না। এখন প্রশ্ন হলো, Salahuddin Ahmed জামাতকে ধর্ম ব্যবসায়ী বললেন, কিন্তু তিনি নিজে কি করছেন? দাড়ি নেই, মোছ নেই, নামাজ পড়েন ভোটের সময়, টুপি পরেন প্রচারণায়। এটাকে যদি ধর্ম ব্যবসা না বলা হয় তাহলে কি বলা হবে? বিএনপির অনেক নেতা আছেন যারা এই ধর্ম ব্যবসা করেন না। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সুন্দর দাড়ি রেখেছেন, মঈন খানও দাড়ি রাখেন। তাদের দিকে তাকালে বোঝা যায় তারা যা সেটাই দেখান, লুকোছাপা নেই, সারা বছর একই চেহারা। এখন মূল প্রশ্নে আসা যাক, বিএনপির ভেতরে আসলেই কি চলছে? Tarique Rahman এবং Mirza Fakhrul ৭১-এর ব্যবসা শুরু করেছেন। তারা জামাতকে আক্রমণ করতে চাইছেন ৭১ দিয়ে। অন্যদিকে Salahuddin Ahmed বলছেন এই বিভাজন তিনি চান না। তাহলে দলের ভেতরে দুটো ধারা তৈরি হয়েছে, এই দুটি ধারার মধ্যে সংঘাত কবে প্রকাশ্যে আসবে? এই প্রশ্নের উত্তর কেউ জানে না, কিন্তু লক্ষণ দেখে মনে হচ্ছে বেশি দিন লুকিয়ে রাখা যাবে না। শুক্রবারের ঘটনায় একটা বড় ইঙ্গিত। একই দিনে দুই নেতা দুই রকম বক্তব্য কাকতালীয় হতে পারে না। Tarique Rahman লন্ডনে বসে দল চালাচ্ছেন, তার সাথে মির্জা ফখরুলের সম্পর্ক ভালো বলেই মনে হচ্ছে। দুজনে একই সুরে কথা বলছেন, কিন্তু Salahuddin Ahmed আলাদা সুরে কথা বলছেন। এটা কি তার নিজস্ব সিদ্ধান্ত, নাকি তার পেছনে অন্য কেউ রয়েছেন? অনেকে মনে করছেন Salahuddin Ahmed প্রধানমন্ত্রী হতে চান, Tarique রহমানকে সরিয়ে দলের নেতৃত্ব নিতে চান। এ কারণেই তিনি ভিন্ন পথে হাঁটছেন। জামাত এবং ইসলামপন্থী দলদের সমর্থন নিয়ে নিজেদের অবস্থান শক্ত করতে চান। ৭১ দিয়ে তাদের বিরুদ্ধে গেলে সেই সমর্থন হারাবেন, তাই তিনি এই পথে বেছে নিচ্ছেন। Mirza Fakhrul কখনো সালাউদ্দিন আহমেদকে নিজের ওপরে উঠতে দেবেন না। দলের ২ নম্বর হিসেবে তার অবস্থান তিনি ধরে রাখতে চান। তাই দুজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা স্বাভাবিক, কিন্তু এই প্রতিদ্বন্দ্বিতা এখন মতাদর্শের জায়গায় নিয়ে ঠেকেছে। কুমিল্লার এক প্রার্থীর কথা শোনা যাচ্ছে, যিনি নাকি গাড়ির মধ্যে বসে নামাজ পড়ছেন, এগুলো নতুন ধরনের কৌশল। ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা। সালাউদ্দিন আহমেদের রাস্তায় নামাজ পড়াও একই ক্যাটাগরিতে পড়ে বলে অনেকেই মনে করছেন। Tarique Rahman এর বাবা জিয়াউর রহমান রাজাকারদের সাথে রাজনীতি করেছেন। তার মা বেগম খালেদা জিয়া জামাতের সাথে জোট করে সরকার গঠন করেছেন। Tarique Rahman নিজেও এই পথে হেঁটেছেন, অথচ এখন তিনি একাত্তরের কথা বলছেন। এটা কি হঠাৎ জ্ঞান হওয়া নাকি নতুন কোনো কৌশল? মির্জা ফখরুলের পারিবারিক ইতিহাসও অনেকে তুলে ধরেছেন। তার বাবার বিরুদ্ধে একাত্তরে কি করেছিলেন সেই অভিযোগ ছিল। বিএনপির কিছু নেতা এই চেতনা ব্যবসায় জড়াচ্ছেন না। জমিরুদ্দিন সরকার, সেলিমা রহমান এরা এই বিষয়ে চুপ থাকছেন। তারা হয়তো বুঝতে পারছেন এই পথে গেলে দলের ক্ষতি হবে। মির্জা ফখরুলের পারিবারিক ইতিহাসও অনেকে তুলে ধরেছেন। তার বাবার বিরুদ্ধে একাত্তরে কি করেছিল সেই অভিযোগও ছিল। সেই Mirza Fakhrul এখন একাত্তর চেতনার ধারক বাহক সাজছেন। এটা অনেকের কাছে বিস্ময়কর লাগছে। জামাতের সাথে বিএনপির সম্পর্কের বিষয় নিয়ে প্রশ্ন উঠছে। Tarique Rahman যদি একাত্তর দিয়ে জামাতকে আক্রমণ করতে চায়, তাহলে এই জোট কি টিকবে? জামাত কি বিএনপির সাথে থাকবে নাকি আলাদা পথে হাঁটবে? এই প্রশ্নের উত্তর এখন পরিষ্কার নয়। Salahuddin Ahmed বলছেন চেতনা ব্যবসায়ীরা ব্যর্থ হয়েছে। এই কথা দিয়ে তিনি কাদের দিকে ইশারা করছেন? শুধু আওয়ামী লীগ নাকি Tarique Rahman এবং মির্জা ফখরুলকেও? এই প্রশ্নের উত্তর তিনি সরাসরি দেননি, কিন্তু যারা বুঝতে পেরেছেন তারা বুঝেই গেছেন। বাংলাদেশের রাজনীতি এখন এক জটিল মোড়ে এসে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে গেছে, এখন দেশ কোথায় যাবে সেটা নির্ভর করছে বিএনপি কি করে তার উপর। কিন্তু বিএনপি নিজে যদি ভেতরে ভেতরে বিভক্ত থাকে, তাহলে তারা দেশকে কিভাবে নেতৃত্ব দেবে? Tarique Rahman ভারতের প্রেসক্রিপশনে চলছেন বলে অনেকেই মনে করছেন। মির্জা ফখরুলও সেই পথে হাঁটছেন। কিন্তু Salahuddin Ahmed ভিন্ন খেলা খেলছে। তিনি জামায়াত এবং ইসলামপন্থীদের সাথে সম্পর্ক রাখতে চান, একাত্তর দিয়ে বিভাজন তৈরি করতে রাজি নন। এই দুই ধাঁধার মধ্যে কোনটা জিতবে? Tarique Rahman এবং Mirza Fakhrul কি সালাউদ্দিন আহমেদকে দাবিয়ে রাখতে পারবে, নাকি Salahuddin Ahmed তার নিজস্ব শক্তি বাড়িয়ে প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবেন? এই প্রশ্নগুলোর উত্তর সময় দেবে, কিন্তু এই মুহূর্তে একটা বিষয় পরিষ্কার, বিএনপির ভেতরে ঝড় আসছে। এই ঝড় ক্ষমতার লড়াই নিয়ে নয়, এই ঝড় আকিদা নিয়ে। একাত্তরকে কিভাবে দেখা হবে, জামাতের সাথে সম্পর্ক কি হবে, ধর্মকে রাজনীতিতে কিভাবে ব্যবহার করা হবে, এই সব বিষয়ে দলের শীর্ষ নেতাদের মধ্যে গভীর মতপার্থক্য তৈরি হয়েছে। সামনের দিনগুলো অনেক গুরুত্বপূর্ণ। এই দ্বন্দ্ব কি প্রকাশ্যে আসবে, দল কি ভাঙবে, নাকি কেউ একজন জিতে যাবেন? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে সবাইকে অপেক্ষা করতে হবে। বিএনপির ভেতরে এই লড়াই বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে।